তার বাকপটু মুখ নেই, ক্রেজি ফ্যান বেজও নেই, তার হয়ে বলার জন্য প্রিয় কোনো সাংবাদিকও নেই, নেই ঝকঝকে তকতকে গ্ল্যামার। আসলে কোনো কিছুতে বাহুল্য নেই ক্রিকেটার তাইজুল ইসলামের। গত নয় বছর ধরে টেস্টে বাংলাদেশের সেরা খেলোয়াড়দের একজন তিনি, কমপ্লিট এক পারফর্মার, বলা চলে নীরব ঘাতক। তবু বাংলাদেশ ক্রিকেটের বড় নাম বললেই সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মোস্তাফিজ, শান্ত বা লিটনদের কথাই বলেন সবাই। তাইজুল থেকে যান আলোচনার বাইরে। বছরের পর বছর ধরে পার্শ্বনায়কের ভূমিকা পালন করে যাওয়া তাইজুল ইসলামের ডেবিউ নয় বছর আগে। অভিষেকের বছর দু হাজার চোদ্দ সালে তার চেয়ে বেশি টেস্ট উইকেট নিতে পারেননি বাংলাদেশের আর কেউ। এরপরও পাদপ্রদীপের আলো তার উপর পড়েছে কমে। তাই বলে নিজের লড়াইটা থামিয়ে দেননি কখনো। আসলে কিশোর বয়স থেকে যুদ্ধ করেই উঠে আসতে হয়েছে তাকে। উনিশশো বিরানব্বই সালের সাতই ফেব্রুয়ারি তাইজুলের জন্ম নাটোর সদর উপজেলার পিপরুল গ্রামে। পরিবারের আর্থিক টানাপোড়েনের কারণে দশম শ্রেণীতে ওঠার পর বন্ধ করে দিতে হয় পড়াশোনা। তবে ক্রিকেট ঘুরিয়ে দেয় জীবনের মোড়। ঘটনাচক্রে দিনাজপুরে বিকেএসপির এক বছরের একটি প্রশিক্ষণের সুযোগ পান। এরপর থেকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়া শুরু করেন। দু হাজার এগারো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে রাজশাহী বিভাগের হয়ে অভিষেক। প্রথম ম্যাচে পান ছয় উইকেট। তিন বছর পর bangladesh cricket league B C L এ চার ম্যাচে সাঁইত্রিশ উইকেট নিয়ে জায়গা করে নেন বাংলাদেশ এ দলে। তার কিছুদিন পরই জায়গা করে নেন জাতীয় দলে। দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে ওয়েস্ট ইন্ডিজের হয়ে টেস্টে এবং ডিসেম্বরে ওয়ানডেতে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামেন তিনি। তারপর থেকে ধারাবাহিকভাবে পারফর্ম করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। তবে ঢাকা পড়েন সাকিবের ছায়ায়। তবে অপেক্ষার পালা সম্ভবত ফুরাচ্ছে এবার। সাকিবের অনুপস্থিতিতে আগামী দিনে তাকে স্পিন আক্রমণের নেতা করা হবে বলে জোর গুঞ্জন। ক্যারিয়ারের শেষ বেলায় বিশ্বসেরা অলরাউন্ডার ঢুকেছেন রাজনীতিতে, নেমেছেন সংসদ নির্বাচনে। হয়তো এখন বেছে বেছে খেলবেন সাকিব। পরিসংখ্যান বলে সাকিবের সঙ্গে খেলার সময় যতটা নিখুঁত তাইজুল, তার চেয়ে বেশি ক্ষুরোধার সাকিববিহীন ম্যাচে। সাকিবের সঙ্গে খেলা চব্বিশ ম্যাচের পঁয়তাল্লিশ ইনিংসে তাইজুল উইকেট নিয়েছেন তিরানব্বইটি। সাকিব নেই এমন উনিশ ম্যাচে শিকার করেছেন চুরানব্বই জনকে। ক্যারিয়ারে বারো বার নিয়েছেন পাঁচ উইকেট, এর মধ্যে আটটি নেন সাকিববিহীন ম্যাচে। ক্যারিয়ারের পরিসংখ্যানেও বলে তাইজুল কতটা ভয়ঙ্কর। তেতাল্লিশ টেস্ট ছিয়াত্তর ইনিংসে তার উইকেট একশো সাতাশিটি। বারো ইনিংসে পাঁচ উইকেটের পাশাপাশি চার উইকেট পেয়েছেন আরও বারো ম্যাচে। তার স্ট্রাইক রেট এবং গড়ও দুর্দান্ত। প্রতি তেষট্টি বল অর্থাৎ সাড়ে দশ ওভারে পেয়ে গেছেন একটি করে উইকেট। উইকেট প্রতি রান দিয়েছেন একত্রিশের কিছু বেশি। এই স্ট্রাইক রেট এবং গড় কত ভালো তা বোঝাতে ভারতের বিখ্যাত স্পিনার অনিল কুম্বলের সঙ্গে তুলনা করা যেতে পারে। কুম্বলের টেস্ট উইকেট সংখ্যা ছশো উনিশটি, স্ট্রাইক রেট প্রায় ছেষট্টি, অর্থাৎ তাইজুলের চেয়েও বেশি। সর্বকালের বর্ষসেরা স্পিনার একজন শেন ওয়ার্নের স্ট্রাইক রেট তাইজুলের চেয়ে কিছুটা কম। তিনি উইকেট পেয়েছেন প্রতি আটান্ন বলে একটি করে। টেস্টে বাংলাদেশের সেরা সাকিবের স্ট্রাইক রেটও তাইজুলের সমান। তবে সাকিবের খেলা ম্যাচ সংখ্যা অনেক বেশি, ছেষট্টিটি, যে কারণে তার উইকেট সংখ্যাও অনেক বেশি। আরও তেইশটি ম্যাচ খেলার সুযোগ পেলে তাইজুল তাকে ধরে ফেলবেন, সেটি বলাই যায়। আসলে কনস্ট্যান্ট পারফর্মার হলেও তাইজুল খেলার সুযোগই পাননি। টি টোয়েন্টিতে কেবল দুই ম্যাচের সুযোগ মিলেছে বাহাতি এই লড়াকুর। নয় বছরে তার ঝুলিতে জমেছে মাত্র আঠারোটি ওয়ানডে খেলার অভিজ্ঞতা। ফলে ক্রিকেটের এই ফরম্যাটে তিনি নিজেকে তৈরি করতে পারেননি। তবু এই সংস্করণেও তিনি পাস।
আঠারোটি উইকেট নিয়েছেন, সফল হয়েছেন রান আটকাতেও। ম্যাচে তিনশোর বেশি রান হওয়া যেখানে স্বাভাবিক ঘটনা, সেখানে প্রতি ওভারে তাইজুল রান দিয়েছেন চার দশমিক তিন সাত গড়ে। গোটা ক্যারিয়ারে অনিল কুম্বলেও ওভার প্রতি রান দিয়েছেন চার দশমিক তিন শূন্য, শেন ওয়ার্নের তা চার দশমিক দুই পাঁচ আর সাকিব আল হাসানের চার দশমিক চার ছয়। কন্ডিশন ও দলের কম্বিনেশন মাথায় রেখে বিদেশের মাঠে টানা খেলার সুযোগও সেভাবে দেওয়া হয়নি তাইজুলকে। তাই দেশের বাইরে নিজেকে প্রস্তুত করার ফুরসতও মেলে না।